তাহলে আজকের পর এক মাসের ছুটি, পরের মাসে কিন্তু পরীক্ষা, এটা সবাই মনে রাখবি। মন দিয়ে পড়াশোনা কর আর পরীক্ষায় ভালো রেজাল্ট কর। নাট-বল্টু, চিমটি, রেঞ্জ, তোরা ছুটিতে কি করবি?
আমার রাঙা দাদু আসবে, রাঙা দাদুর সঙ্গে আমরা ভূত খোঁজা শুরু করব।
আমাদের সংস্থার নাম ভূত খুঁজি, আর আমাদের সবার টাইটেল ভূত খুঁজি।
কিরকম?
ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি। আমার নাম রতন চচ্চড়ি, তারপরে হবে ভূত খুঁজি। পুরো নাম রতন চচ্চড়ি ভূত খুঁজি।
বাহ বাহ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। ছুটির শেষে তোদের থেকে অভিজ্ঞতা নেব। তোদের সবার ভালো হোক। চলি।
তাহলে কাল থেকে শুরু হোক আমাদের নতুন অভিযান,
অভূতপূর্ব অভিযান।
আজকালের মধ্যে রাঙা দাদু এসে যাবে। রাঙা দাদুর কাছে অনেক ভূতের স্টক আছে, সেগুলো শুনবো আর ভূত খুঁজে বেড়াবো।
চল করালি দাদুর বাড়ি যাই, দাদুরও তো অনেক ভূতের স্টক আছে। যতদিন না রাঙা দাদু আসে ততদিন করালি দাদুকে নিয়ে চালাতে হবে।
ঠিক বলেছিস, চল।
তার আগে বাড়িতে একটা খবর দিতে হবে।
এখন সময় নষ্ট না করে চল।
তোদের প্রশ্নের উত্তরে আমি বলি, ভূত আছে। যেমন মানুষ আছে তেমন ভূতও আছে।
তুমি নিজের চোখে ভূত দেখেছো দাদু?
ভূতকে দেখা যায় না, ভূতকে অনুভব করা যায়।
সেটা কিরকম?
তবে শোন, আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছিলাম। বাস থেকে নেমে অনেকটা রাস্তা হাঁটতে হয়। আমি হাঁটছি, তখন অনেকটা রাত হয়ে গেছে। কি ঠান্ডা পড়েছে রে বাবা। এখনো অনেকটা রাস্তা, একটু জোরে পা চালাই। কেউ তো কোথাও নেই, অথচ মনে হচ্ছে কে যেন আমার পিছনে হাঁটছে। কি ব্যাপার হলো, পায়ের শব্দটা তো থেমে গেল। আমি চলছি, শব্দটা হচ্ছে, আমি থামছি, শব্দটাও থামছে। তবে কি তবে কি কেউ আমাকে ফলো করছে? কই, কেউ তো নেই। তবে কি না, পুরোটাই মনের ভুল। আমি কি ভয় পাচ্ছি? কিন্তু একটা নিঃশ্বাসের শব্দ যে স্পষ্ট শুনতে পেলাম।
কি হলো দাদু, থামলে কেন? তারপর কি হলো?
প্লিজ থেমো না, বলো।
আমি অনুভব করলাম আমার পাটা ক্রমশ ভারী হয়ে যাচ্ছে, আমি হাঁটতে পারছি না। কেউ কি আমার সাথে হাঁটছে? কে কে?
কি হলো রে, ভয় পাচ্ছিস নাকি?
না, ভয় পাইনি।
আরে থেমো না দাদু, থেমো না, বলো বলো, তারপর কি হলো?
আমি মনে ভাবলাম যে তোদের দেখতে পাবো না, এই গ্রামের রাস্তাতে একা মরে পড়ে থাকবো, ভূতে আমায় খেয়ে নেবে। ভাবা মাত্র মনে মনে ঈশ্বরকে স্মরণ করলাম। দূরে দেখতে পেলাম একটা গাছের নিচে কিছু প্রদীপ জ্বলছে। ওই গাছের তলায় প্রদীপগুলোর নিচে মাটিটা যদি ছুঁতে পারি তবে আমি বেঁচে যাব। কিন্তু হাঁটতে পারছি না তো, পাটা ভারী। না, যা থাকে কপালে। দৌড়তে শুরু করলাম, মনে হচ্ছে কে যেন পা আটকে রেখেছে, খুব কষ্ট হচ্ছে। আমি আমার শরীরটাকে টেনে নিয়ে যেতে থাকলাম। ওই তো, আর একটু, আর একটু। আমি কোন রকমে শরীরটাকে টেনে নিয়ে এসে ওই গাছের নিচে পড়ে গেলাম। তারপর আর কিচ্ছু মনে নেই। সকালবেলা কয়েকজন মানুষ এসে আমাকে ওখান থেকে উদ্ধার করে। তাদের মুখেই জানতে পারি অমাবস্যার রাতে ওই রাস্তায় অনেকের সাথেই এই ধরনের ঘটনা ঘটেছে।
দাদু সত্যি তোমার না খুব সাহস, আমি থাকলে তো ভয়েই মরে যেতাম।
আচ্ছা দাদু, ওদের সত্যি করে দেখা কোথায় পাবো?
এটা ঠিক বলতে পারবো না রে নাট, তবে আমার কাছে ভূতেদের অস্তিত্ব আছে।
দূর, যত সব ভুল ভাল কথা। আরে ভূত বলে কিছু নেই। হ্যাঁ, আমি বলছিলাম ভূত নেই, ভূত আছে।
এই যে বললেন ভূত নেই, আবার বলছেন ভূত আছে, এ তো দুরকম কথা হয়ে গেল।
হ্যাঁ, ভূত আছে। সিনেমা টিভির পর্দায়, বইয়ের গল্পের পাতায়, আর কিছু ভূত মানুষের মনে। এইখানেই ভূতের বাস।
তবে দাদু যে কথাটা বললো সেটার কি হবে? দাদুকে তো গ্রামের লোকেরা বলেছিল যে অমাবস্যার রাতে এই ধরনের ঘটনা ঘটে।
সব মনের ভুল। আসলে অন্ধকার রাতে তোদের দাদু খুব ভয় পেয়ে গেছিল, আর নিজের পায়ের শব্দটাই ইকো হয়ে ওর কানে লাগছিল। দাদু থামলে পায়ের শব্দ থেমে যাচ্ছে, আবার দাদু চললে পায়ের শব্দ হচ্ছে। ওটা ভূত নয়, মনের ভুল।
আঙ্কেল, এই ছুটিতে আমরা ভূত খুঁজে বেড়াবো। হ্যাঁ,
ভূতের সন্ধান পেলে আমাকে জানাস, আমি দেখতে যাব। আর তোদের করালি দাদুর ভূতের গল্প শুনে আমি যে কথাটা বলেছি সেটা করালি দাদুকে বলে দিস।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
তাহলে এখন আসি আঙ্কেল।
আয়, তোদের ভূত দর্শনের অপেক্ষায় রইলাম। আর করালি দাদুকে বলিস প্রফেসর আঙ্কেল বলেছে ভূত বললে কিছু নেই।
বললেই হলো, আমার নিজের চোখে দেখা, আমি অবিশ্বাস করি কি করে?
প্রফেসর আঙ্কেল বলেছেন ওটা তোমার মনের ভুল। হ্যাঁ,
আর পায়ের শব্দটা তোমারই পায়ের শব্দ, ফাঁকা জায়গায় ইকো হয়েছে।
আমার বিশ্বাস করতে ইচ্ছে করছে দাদু যে ভূত আছে, কিন্তু আমরা তো ভূত দেখতে পাচ্ছি না।
অমাবস্যার রাতে কোনো শ্মশানে যদি যেতে পারিস তো গ্যারেন্টি দিয়ে বলছি ভূত দেখতে পাবি।
যেতে তো পারি, কিন্তু মাসি ছাড়বে না।
আমাকেও ছাড়বে না।
বলছো যে অমাবস্যার রাতে শ্মশানে গেলে ভূত দেখতে পাবো?
গ্যারেন্টি দিচ্ছি, পাবি পাবি। পারলে তোদের প্রফেসর আঙ্কেলকেও নিয়ে যেতে পারিস, উনি দেখে বুঝতে পারবেন ভূত আছে কি নেই।
তোদের কি সবার মাথা খারাপ হয়েছে? রাত বিরেতে শ্মশানে যাবি?
আরে ভূত না থাকুক, সাপ খোপ শেয়াল বা অনেক কিছু থাকলেও থাকতে পারে।
আমরা সবাই মিলে থাকবো, মিলেমিশে থাকবো, কোনো বিপদ ঘটবে না। মা,
বিপদ বলে কয়ে আসে নাকি? হঠাৎ করেই আসে, আর বিপদ এসে গেলে কোনো কিছু কুল কিনারা পাওয়া যাবে না।
আমার কতদিনের ইচ্ছা ভূত দেখবো, তুমি দেখতে দেবে না? না, রাঙা দাদু থাকলে দেখতে।
আচ্ছা, তোদের কি বুকে ভয় ডর নেই?
তুমি তো কতবার বলেছো ভূত বলে কিছু নেই, সব মনের ভুল, সেখানে তুমি যেতে দিচ্ছ না।
না, যেতে দিচ্ছি না। যদি বড়রা কেউ যায় তাহলে যাবে, নইলে নয়। এটাই আমার শেষ কথা।
মা কিছুতেই রাজি হলো না, কত করে বললাম।
আমার মাও তাই, কিছুতেই রাজি হলো না। বললো নাট বল্টুর মারা যদি রাজি হয় তবেই আমি অনুমতি দেব।
ভূত দেখার এই সুবর্ণ সুযোগটা হাত থেকে এরকম ভাবে চলে যাবে, আমরা আমরা কিছু করতে পারবো না।
একটা আইডিয়া এসেছে, চল প্রফেসর আঙ্কেলের কাছে চল। প্রফেসর আঙ্কেল যদি রাজি হয় তাহলে আমাদের মা বাবারাও রাজি হয়ে যাবে। হ্যাঁ।
আরে বাস, এই সামান্য কথাটা তো আমার মাথায় আসেনি। ঠিকই তো, প্রফেসর আঙ্কেল থাকলে তো মার দিয়া কেল্লা।
ঠিক সময় নাটের মাথায় বুদ্ধিটা এসেছে। চলো চলো।
আঙ্কেল, আমরা আবার এলাম।
সে তো দেখতেই পাচ্ছি। এবার বলে ফেল তোদের আসার আসল কারণটা কি?
আমরা অমাবস্যার রাতে শ্মশানে যেতে চাই।
ভূত দেখতে?
হ্যাঁ।
কিন্তু মা না কিছুতেই যেতে দিচ্ছে না।
স্বাভাবিক, তোদের সবার মাথা খারাপ হয়ে গেছে। তোরা কি ভাবছিস তোদের সাথে তোদের গার্জেনদেরও মাথা খারাপ হয়ে গেছে?
তার মানে তার মানে প্রফেসর আঙ্কেলও আমাদের সাথে যাবে না।
আমার মা বাবা দুজনেই বললো সাথে যদি বড় কেউ যায় তাহলে রাজি।
আর তার জন্য তোরা আমার কাছে এসেছিস? <laughs> সে গুড়ে বালি।
Uncle please, please uncle.
শোন, আমার ভূতের ভয় নেই, কিন্তু ধর আমি তোদের সাথে গেলাম, অমাবস্যার অন্ধকারে যদি তোদের কাউকে বিষাক্ত পোকামাকড় কামড়ায় তবে আমিও তো দোষী হয়ে যাব।
আপনার কাছে তো অনেক রকম পোকামাকড় তাড়ানোর ওষুধ আছে।
ও, নাট বল্টুর মাথাটা কি স্মুথ চলে। জিও ভাই জিও, এই বল্টু তো একদম ঠিক বলেছে।
এবার আপনি রাজি হয়ে যান আঙ্কেল।
আপনি রাজি হলেই এক ছুটে মাসির কাছে গিয়ে পারমিশন নিয়ে আসবো।
শুধু রাজি হয়ে যান। হ্যাঁ।
ছেলেগুলোর সাহস আছে, কি যে করি।
আঙ্কেল, আমরা না কোনোদিন এইরকম অন্ধকার রাতে শ্মশানে যাইনি।
ঠিক বলেছো রেঞ্জদা, এটা নতুন অভিজ্ঞতা।
ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তখন চল, তোদের নতুন একটা অভিজ্ঞতা হবে। তাহলে আমি সন্ধ্যায় থানার বড়বাবুর কাছে তোদের।